আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আবারও প্রমাণিত হচ্ছে যে ইন্ডিয়া বাংলাদেশকে যে বিভিন্নভাবে চাপে রাখতে চায়, এটা আমরা আবারও প্রমাণিত বা দেখতে পারছি। এক মোস্তাফিজ আইপিএলে 9 কোটি রুপিতে খেললো কেন বা নেওয়া হলো কেন, এই বিষয়ে শাহরুখ খানকে বেশ কিছুদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে এবং এমনটাও বলা হয়েছিল যে যদি মোস্তাফিজ যে বিমানবন্দরে নামবে, সেখান থেকে তাকে বিভিন্ন ধরনের হুমকি ধামকি এবং মেরে ফেলার হুমকি সহ দেওয়া হয়েছে। এই ধরনের বিভিন্ন ধরনের হুমকির পর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল সিদ্ধান্ত নিয়ে মুস্তাফিজকে এনওসি, অর্থাৎ বাংলাদেশি ক্রিকেটারকে হিন্দুত্ববাদী রাষ্ট্র ভারত বাদ দিয়েছে। তারা যে আমাদের ঘোর শত্রু, এ কথাটা আরও প্রমাণ হয়েছে, আরও একবার প্রমাণ হলো। আমরা চাই না বিভিন্ন দেশ যারা আমাদের পার্শ্ববর্তী দেশ, সবার সাথে আমরা সহমর্মিতা এবং বন্ধুত্ব এবং সমানুপাতিক ভালোবাসায় বন্ধনে আমরা থাকতে চাই, কিন্তু তারা বিভিন্নভাবে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে চায়। তারা এক খেলোয়াড়কে নিয়ে যে খেলা খেলতে চাচ্ছে, সামনে বিশ্বকাপ, আমরা ইন্ডিয়ায় খেলতে যাব না, আমরা অন্য কোনো দেশের ভেন্যুতে খেলব। আমরা কি পারি না ইন্ডিয়ান যত মিডিয়া আছে তাদেরকে বয়কট করতে? আমরা কি পারি না ইন্ডিয়ান যত পণ্য আছে এদেশকে বা এদেশে এই পণ্যগুলো বয়কট করতে? ইন্ডিয়ার যত লোক এদেশে বিভিন্ন সেক্টরে, গভর্নমেন্ট হোক, নন গভর্নমেন্ট হোক, যে সেক্টরে যারা চাকরি করতেছে, তাদেরকে কি আমরা চাকরি থেকে বরখাস্ত করতে পারি না? তারা এক খেলোয়াড় মাত্র, এক খেলার মৌসুমে তারা বাংলাদেশি এক খেলোয়াড়কে তারা নিতে চাচ্ছে না, তাহলে আমরা কেন তাদেরকে এদেশের চাকরিতে বহাল রাখবো? কেন বহাল রাখবো আমরা? তারা এক খেলোয়াড় দিয়ে তারা প্রমাণ করে দিয়েছে তারা যে আমাদের ঘোর শত্রু। তাহলে কি আমরা এই ইন্ডিয়ান যে বিভিন্ন চাকরিজীবী এদেশে থাকে, তাদেরকে কি আমরা চাকরি থেকে বরখাস্ত, মানে অব্যাহতি দিতে পারি না? যদি আমরা দেশকে ভালোবাসি, এদেশের যদি আমরা প্রকৃত নাগরিক বা দেশকে ভালোবেসে থাকি, তাহলে আমাদের উচিত এদেশের থেকে ইন্ডিয়ান যারা দালাল আছে, ইন্ডিয়ান যারা চাকরিজীবী আছে, দালালি ইন্ডিয়ান মিডিয়া যেগুলো আছে এবং ইন্ডিয়ান বিভিন্ন ধরনের যে গুপ্তচর বৃত্তি যেগুলো মিডিয়া আছে, সমস্ত মিডিয়া থেকে পণ্য থেকে শুরু করে বয়কট দেওয়া উচিত এ দেশের সমস্ত জনগণকে। কেন আপনারা দেখেননি, তাদের আলু, তাদের পেঁয়াজ না খেলে নাকি বাংলাদেশ মরে যাবে, পচে যাবে। বাংলাদেশ তাদের আলু পেঁয়াজ ছাড়া বলে বাংলাদেশ বাঁচতে পারে না এক মিনিটও। কেননা এবার দেখেননি তাদের আলু পেঁয়াজ ভারতে পচে যাচ্ছে, পেঁয়াজ গাজাচ্ছে, বস্তার মধ্যে পেঁয়াজ, নতুন করে পেঁয়াজ তারা আবাদ করতেছে, বস্তা বস্তায় পচে যাচ্ছে। ভারতের মানুষের কান্নার আহাজারি পেঁয়াজ নিয়ে, আলু নিয়ে। তো আমরা কি পারি না আর একবার একটা ডাক দিতে? ভারতীয় মিডিয়া ভারতীয় পণ্য বয়কটের ডাক দিতে পারে? এক মোস্তাফিজ তাদের দেশে খেলতে দেবে না, তার জন্য সারা ভারত হিন্দুত্ববাদীরা তোলপাড় করে দিল। আর আমরা বাংলাদেশিরা কি করতেছি? তাদের দালালি করতেছি। আসুন আমরা সবাই মিলে দেশকে ভালোবাসি, দেশের ভালোবাসায় এগিয়ে যাই। যারা দেশকে, বহির্দেশকে আমাদের সুনাম ক্ষুণ্ণ করতে চায়, তাদের দেশে আমরা বিশ্বকাপ খেলবো না। আল্লাহ হাফেজ।